প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার এই ননীদার ঘোরাঘুরি এই চ্যানেলটার সাথে সবসময় আমার পাশে থাকো এবং আমি যেখানে যখন যাই সেই ঘোরাঘুরিগুলো, সেই জায়গাগুলোর যতটুকু পারি ছবি ক্যাপচার করে আমি তোমাদের জন্য নিয়ে আসি
এটা বেথুয়াতে আসে নাকি? এটা তো হওয়ার কথা ছিল, তবে যে কলেজ দুটো আসে।
দেখ কি সুন্দর ধরে আছে, এই লিচু আছে, কত লিচু ছেলেরা ছিঁড়ে নিয়ে এসো।
এবং তোমরা সেই আমার সাথে সাথে তোমাদেরও ঘোরা হয়ে যায়।
দেখ কি সুন্দর লাল রয়েছে।
তাদের জন্য আজকে আমার এই উপস্থাপনা। এটা হচ্ছে এই দিন 10-15 আগে হবে, তখন খুব গরম পড়েছিল না, সেই সময়টায়
খাও থেকে দেখে সব তাড়ি খাওয়া, তাড়ি তাড়ি খাই। একদিন খেয়ে দেখতে হবে, সবাই বলে।
আমরা আমাদের বাড়ির চারজন, আমি, লিপি, আমার ছেলে, বড় ছেলে রুদ্র, ছোট ছেলে অগ্নি, আমরা চারজন বেড়াতে বেরিয়েছিলাম। বেড়াতে গেছিলাম কোথায়? আমাদেরই এক শিষ্য ভক্ত আছে,
কি সুন্দর লিচু পেকে আছে দেখো, না কেন এগুলো নষ্ট হয়ে
এদিকে আম বাগান আর লিচু বাগান ইত্যাদি
তাদের বাপের বাড়ি হচ্ছে
দেখ দেখ
এই দেখো লিচু।
ধুবুলিয়ার ওদিকে ভক্তনগর, হাসাডাঙ্গার ভিতর দিয়ে যেতে হয়।
ছিঁড়ে নিয়ে আসি করা।
তা তাদের বাপের বাড়ির দেশে যাব। তা আমরা এই টোটোটায় আছি, আর একটা টোটো আছে পিছনে না সামনে দেখি দেখাবো।
লিচু ধরে আছে কি সুন্দর সব।
তো সেই টোটোতে এই দেখো আমরা ধুবুলিয়ার ওই বিল্লগ্রামের ভিতর দিয়ে গেছিলাম, তো ধুবুলিয়ার ওই রাস্তাটা পার হলাম। আর একটা টোটোয় আছে নীলকমল, ভারতী, আচ্ছা, আর শিবম, রিমি, ওরা চারজন ফ্যামিলি, আমরা চারজন যাচ্ছি ভারতীর বাবার বাড়ির দেশে। তো এখানে আমার এই ছবিটা ক্যাপচার করার উদ্দেশ্য একটাই, যে আমাদের এই গ্রাম বাংলা ধীরে ধীরে কত উন্নত হয়ে উঠছে এবং তার যে রূপ দিনে দিনে আরও বেড়ে উঠছে, সেটাই দেখানোর জন্য। দেখো যেমন পাটের ক্ষেত, ধানের ভুঁই, তারপরে বিভিন্ন গাছগাছালি যেমন রয়েছে, গ্রাম্য পরিবেশ, অথচ ঝাঁ চকচকে রাস্তাঘাট এবং ইলেকট্রিসিটির ব্যবস্থা, কোথাও কোথাও সোলার সিস্টেম, হ্যাঁ, ধীরে ধীরে যেন আধুনিকতার যে ছাপটা লাগছে সেগুলো আজকে আমরা এই ভিডিওতে দেখতে পাবো।
একাদশীর থেকেও খতরনাক অম্বল
তো আমরা এখন যাচ্ছি এই ধুবুলিয়ার এখান দিয়ে বনগ্রামের কাছ দিয়ে সোজা বেরিয়ে আমরা উঠবো ওই ধুবুলিয়ার যে টিভি গেট আছে ওইখান
খাওয়া যাবে না। ঠিকঠাক হবে সঙ্গে আলু রোদে ফুটিয়ে খেতে হবে, রোদে
থেকে dhubulia বাজার পার হয়ে আমরা ওই হাসাডাঙ্গার মোড় থেকে ভিতরে ঢুকে যাব ভক্তনগর।
ঠাকুমাই করে দিলাম না, পাতা দিয়ে সব কিছু আছে।
তো এই যে এসেও গেছি, আমি বলতে বলতে এসেও গেছি।
রিয়াল রিয়াকশন,
এই যে ওদের বাড়ি।
সবার রিয়াল রিয়াকশন। গামছা ছবি হচ্ছে না?
সুরজিৎ, শশাঙ্ক, ওরা দুই ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে শশাঙ্কর স্ত্রী।
কেস করবে কিন্তু না বলে ভিডিও তুলছি।
ব্যাপার হচ্ছে এরা সবাই আমার কাছে দীক্ষা নিয়েছে এবং
হ্যাঁ ভালো আছি।
এদের বাড়িতে দীর্ঘদিন ধরে নিয়ে আসার জন্য ওদের খুব ইচ্ছা ছিল।
গরম যা পড়ছে বাড়ার হয়েছেই ভালো। মারাত্মক গরম।
তো আজকে ওরা সব চাকরি করে বাইরে, হ্যাঁ, ডিফেন্সের চাকরি করে, বাড়ি এসেছে।
বসো বসো
গত বাড়ি এসেছে বলতে গত মাসেই ওরা এসেছে, চলে যাবে, বেরিয়ে আবার ছুটি শেষ হয়ে এসেছে। ওদের একটা বোন আছে শর্মিষ্ঠা, সেই বোনটার হচ্ছে বিয়ে হয়েছে।
10:30 বেজে।
আমি দেখাবো বোনটাকে। তো সেই বিয়েতেই আমাদের যাওয়ার কথা ছিল আরও বেশি, কিন্তু আমার কাজ থাকার জন্য আমি যেতে পারিনি। তাই আমি কথা দিয়েছিলাম যে আমি এর মধ্যে একদিন যাব। তো আজকে একাদশী ছিল, আমরা তো একাদশী করি সবাই, এবং একটু ফাঁকা থাকাতে আমরা বললাম তাহলে চলো, অন্যান্য কাজ তো নেই, আজকে একাদশীর দিন চলো আমরা ওদের বাড়িতে ঘুরে আসি। ওরা একটু আপত্তি করছিল যে একাদশীর দিন আসবেন, তেমন কিছু খাবেন না, হ্যাঁ কি দরকার, অন্য একটা দিন করলে হতো। আমি দেখো ফাঁকা দিন তো পাচ্ছি না, তা সে অসুবিধা নেই, ফল ফল মিষ্টি কত কিছুই আছে, ছানা টানা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
আমার পিঠটা কি
স্ট্যান্ড।
তো সেই আনন্দ নিয়ে আমরা এসেছি। তো ওরা যথেষ্ট সম্মান করেছে। যেমন একজন সাধুগুরু বৈষ্ণব বা গুরুদেব ব্রাহ্মণ বাড়ি গেলে তাকে পা ধোয়াতে হয় বা আশীর্বাদ নিতে হয়, বা যেমন প্রচণ্ড সৎকার যে করার ব্যাপারটা, ওরা যথেষ্ট সেই জায়গাটাতে প্রস্তুত ছিল আগে থেকে, আমি গিয়েই বুঝলাম। তো আমাদের এই টোটোগুলো দাঁড়িয়ে আছে, আমরা টোটো নিয়ে গেছিলাম কেন, মানে রিজার্ভ করে টোটো নিয়ে চলে গেছিলাম।
বাবার ই নাগে না শীত ধরে গরম।
কারণ হচ্ছে এই মানে বাস স্ট্যান্ডের থেকে যখন ভিতরে ঢুকবো তখন রাস্তাটা অনেকটাই ঢুকতে হবে গ্রামের ভিতরে, সেই জন্য আমরা টোটোটাকে নিয়েছিলাম।
হুম। না না না, আস্তে আস্তে দাও সব। হুম। হুম।
তো আসা যাওয়ার সুবিধার কথা ভেবেই নিয়েছিলাম।
আর গরমের দিন অসুবিধা নেই।
এই যে ভারতী, দাঁড়াও ভারতী, ওটা একটা পিসি হয়, এই যে
দে দে দে। হুম।
শশাঙ্ক। তো এখন এই অতিথি সৎকারের মতন এই আমাদের এই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে আমরা ঘরে কিছুক্ষণ বসবো, বিশ্রাম নেব, তারপরে গ্রামের বিভিন্ন দৃশ্যগুলো এবং আরও যে জায়গাগুলো ঘুরবো সেগুলোও সব আমি ছবিতে ক্যাপচার করেছি, যার জন্য ছবিটা একটু বড় হয়ে গেছে।
হুম। এই যা, সবাই মিলে দে।
হ্যাঁ, এই যে এইটাই হচ্ছে শর্মিষ্ঠা, এরই বিয়ে হলো। হ্যাঁ, এর বিয়েতেই আমরা আসতে পারিনি তখন।
বন্ধ। সবার নিচে তো।
আর এই যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাও তো বাইরে থাকে, এখন বর্তমান শিলিগুড়িতে আছে। ওরাও বিয়েতে এসেছে ছুটিতে। রিমি এসেই ঘরে ঢুকে গেছে। প্রচণ্ড গরম পড়েছে, মানে প্রচণ্ডই গরম। শিবম খুব আনন্দ করছে।
হুম।
হ্যাঁ, আমরা বাইরেই বসলাম এই কারণে কি, মানে ওই যে ওরা বলছে ঘরে চলো যাওয়ার জন্য। তো ব্যাপার হচ্ছে কি, গরম লাগলেও না গাছতলা বা ওই যে ঠান্ডাটা, ওইটাকে এনজয় করার জন্য আমি বলি যে একটুখানি বাইরে আমরা বসি। হ্যাঁ, ঘরে তো যাবোই, ঘরে ফ্যানের হাওয়ায় তো সারাদিনই থাকি। হ্যাঁ, তো
হুম, দিল্লিতে।
ওই এও সেই বিয়ের পরে সেই এক কি বলে অষ্টমঙ্গলার পরে একবার আসে না জোড়া ভাঙতে না কি করতে এসেছে। এইবার ওর বর আসবেন, তারপর যাবে, ও দুদিন পরেই বেরিয়ে যাবে। তারপর সুরজিৎ তো বেরিয়ে যাবে, শশাঙ্ক অবশ্য এখানে থাকে, ও চাষবাস বাড়িঘর এগুলো দেখাশোনা করে। এটা সুরজিৎ, ওই যে সুরজিতের বউ ওই পাশেরটা। আসলে এই ছবিগুলো রুদ্র তোলেনি বা আমি তুলিনি, এটা ওই ওদেরকে দিয়েছিলাম তুলতে, কেউ একজন তুলেছিল, তো সেই জন্য মুখগুলো আমি ধরা হয়নি, পরে আমি দেখাবো। এইটা হচ্ছে ভারতীর বোন প্রিয়াঙ্কা, এও আমার মেয়ে, এটা প্রিয়াঙ্কার বর প্রসেনজিৎ। আচ্ছা, এটা শশাঙ্ক। হ্যাঁ, আসলে এটা তখন ছাড়বো বলে ভাবিনি, আমরা ওই গ্রামের ছবি টবিগুলো ছাড়বো এই কথাই ভেবেছিলাম, কিন্তু রুদ্র বলছে যে না বাবা, সব ছেড়ে দেবো। নাহলে এটা ইচ্ছা ছিল না যে এটা ছাড়বো, এটা ঘরোয়া ব্যাপার, চাইছিলাম না। রুদ্র বললো যে না, তাতে কি হয়েছে, ওরা সবাই আছে, ওদেরকে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, এটা এই জায়গাটা, এই প্রোগ্রামটা বাদ দিলে কি হবে, তাহলে এদেরকে আর দেখানো হবে না, ঠিক আছে। এবার ওই অন্যান্য গ্রাম্য দৃশ্যগুলো বা চলাফেরা রাস্তাঘাট সবই দেখানো হবে, কিন্তু এদেরকে পাবো না এক জায়গায় এইভাবে। সেই জন্য রুদ্রর কথাতেই টোটাল এদের এই অনুষ্ঠানটাও আমরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ও,
যাই হোক,
ওই যে ছোট জন থাকলো। ও,
এই অনুষ্ঠানটা একটু লেন্দি হয়ে গেছে, মানে সবাই
হুম,
অংশগ্রহণ করেছে তো, যার জন্য একটু সময়টা বেশি লেগে যাচ্ছে। তারপর এটা হয়ে গেলে আমিও চাইছি চটপট এটা হয়ে যাওয়ার পরে একটু আশেপাশটায় ঘুরতে যাব,
হোক না তাকে,
কারণ আমার আবার কোথাও গেলে ওই ঘরে বসে থাকতে খুব একটা ভালো লাগে না।
তো ভিডিও দেখতে দেখতে যাও।
হ্যাঁ, আশেপাশটা দেখা ঘোরা এটাই আমার মানে সবসময় ইচ্ছা করে।
তো আমরা এখন বেরোবো, আগে ঘরে যাব, ঘরে গিয়ে একটু জল টল সেবা নিয়ে আমরা তারপরে যাব ওই ভারতীর মেজ বোনের বাড়ি যাব। ওর নাম হচ্ছে কি জানো, যা ভুলে গেলাম, সুইটি, সুইটি মনে হয়।
ঘুমালে কাজ হবে না এখনকার।
ওই ওদের বাড়িতেই ওর বড় ডাক্তার, তো ওই বাড়ি ও খুব সুন্দর, ওইটাও আমি দেখাবো। গ্রামের মধ্যে গ্রামের মানুষদের চিকিৎসা করে খুব সুন্দরভাবে, কারণ সবসময় বড় ডাক্তারের কাছে বা বাইরে যাওয়া সম্ভব হয় না। এমনকি স্যালাইন ট্যালাইন দেওয়ার ব্যবস্থাও করে রেখেছে, খুব সুন্দর। এই যে আমাদের একাদশীর খাওয়ার ব্যবস্থা করেছে, ওখানে সাবু, এটা ছানা, কিছু ফল ব্যবস্থা করেছে। এবার আমরা সবাই এই যে বসে গেছি, হ্যাঁ, একটু নিবেদন করে নিয়ে আমরা আজকে দুপুরকার প্রসাদ এখানেই গ্রহণ করব। হ্যাঁ, আজকে খুব একটা ঘরোয়া প্রোগ্রাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একদমই খুবই মানে ব্যক্তিগত প্রোগ্রামগুলো। কাজলকেও বসিয়ে নিয়েছে, ওটা লজ্জা পাচ্ছিল, আর না বস আমাদের সঙ্গে। হ্যাঁ, একটু নিবেদন করা হচ্ছে, নিবেদন করে আমরা দেব। হয়ে গেছে, ওটা হয়ে গেল। এইবার আমরা আসলাম বাইরে ঘুরতে। পুরো পাটের জমি, ওই নদীর মানে ঝিল যেটাকে বলে, ছাড়ি নদী যেগুলো হয়, নদীর যে পুরনো খাত থাকে সেই খাতের। হ্যাঁ, এটা হচ্ছে ওই খোরে নদীর, খোরে নদীর খাত। তো সেই দিকটায় আমরা যাচ্ছি। সূর্য ঢলে এসেছে, গরম প্রচণ্ড, কিন্তু তবুও মাঠ তো আর নদীর জল আছে, ওই জন্য একটু হাওয়া বাতাসটা লাগছে, অসুবিধা হচ্ছে না।
ভিডিও করছি খাস।
হ্যাঁ, রুদ্র ছবিগুলো তুলছে।
অগ্নি, বাবার পিছনে দেখা যাচ্ছে আমাদেরকে।
তো ওই একদম খালের ওই পারটাই সেই হাই রোডটা, মানে ভিতর দিয়ে গেলে হাই রোড কাছেই, আর নৌকা পার হয়ে।
বাবার পিছনে দেখা যাচ্ছে তো। বাবার পিছনে দেখা যাচ্ছে।
কিন্তু আমরা যেখানে নেমে ঘুরে যখন এখানটায় ঢুকছি, তখন হাই রোড থেকে আমরা যথেষ্ট দূরে, তিনখানা প্রায় গ্রাম, তিনটে চারটে গ্রাম পার হয়ে আমরা ভিতরে ঢুকছি, অথচ কাছে এসেই হাই রোড চলে আসে।
আসো আসো, দাঁড়িয়ে দেখছি কি একটা ছোট চ্যানেল ভিডিও উঠে গেছে।
দেখাবো, মানে এখান থেকে ওই পারে হাই রোড দেখা যাচ্ছে আর কি। গাড়ি ঘোড়া চলছে, ওই কিছু বিল্ডিং আছে, দাঁড়া,
হ্যাঁ, এমনি আমাকে কেউ তুললো না আজকে।
ওইদিকে বিল্ডিং দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এটা একটা রিসোর্ট, মানে হোটেল একটা।
এমনি তুমি তুললে। দাঁড়া দাঁড়া, তুলে নি, টেসা তুলে নি, টেসা।
ওটা মনে হয় সে নিপবিথি কি
ছবি।
এটা কোন হোটেলটা যেন বললো,
বিশাল নিয়ে আসছে।
কৃষ্ণনগর যেতেই পড়ে আর কি,
ভিভোর ক্যামেরা খুব ভালো না, দাঁড়াও।
তার এই পারটাই এদের এই যে গ্রাম।
হ্যাঁ চ যাবো।
যাই হোক,
কোথায় দেখি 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 কোথায়
ঘরে থাকলে কি হয়, ঘরে গরমে গুমোট গরমের থেকে এই মাঠে ঘাটের গরম অনেক ভালো, হাওয়া বাতাস আছে।
দেখ ইয়েতে যাবি
হ্যাঁ, ঘরে তো ফ্যানের তলায় থেকে ঘেমেই যাই।
dhubulia বাবা চলে গেলাম।
আর এবার যা গরম পড়েছে, এবার তো রেকর্ড গরম পড়েছিল, এবার 44 ডিগ্রি 45 ডিগ্রি পর্যন্ত গরম মানে ছিল, দুপুরে তো আরও বেশি হয়ে যেত।
আমি ধরলি না কাপে।
আসলে সবই গাছ কাটার প্রভাব। এখানে আমাদের পশ্চিমবাংলাতে এত গরম ছিল না,
ধর।
গাছ কেটে এই অবস্থা হয়েছে। রাস্তা বড় করতে গিয়ে প্রচুর গাছ কাটা গেছে, প্রচুর বনাঞ্চল ধ্বংস করা হয়েছে। এখনো অবাধে কত গাছ কাটে, কোনো প্রতিবাদ নেই। এটা একটা বাট ঠাকুরের মন্দির, ওই মাঠের ধারেই, ওই যে গঙ্গার ওই ঝিলটা, ওইখানেই বাট ঠাকুরের মন্দিরটাও আমরা তুলেছি। এইবার চলে এসেছি আমরা ওই মেজোজনের বাড়ি। এই যে ডাক্তারবাবু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আমাদের গ্রামে ছিল গো একজন, এই ওনার নাম ছিল অনাথ দাস।
এই দেখো তার ওনার ঘরের ডিসপেন্সারি, আর ওই পাশের ঘরে কিছু বেডের ব্যবস্থাও করা আছে। ওনার চাষবাসের ব্যবস্থা আছে, উনি সেগুলো প্রচুর জমি জমা আছে, সেগুলো যেমন দেখাশোনা করতে হয়, আবার রুগী নিয়ে যে রুগী সব রকম ছোটোখাটো সেলাই করা, কাটা ছেঁড়া, টুকটাক অপারেশন পর্যন্ত করে দিতে হয়। তারপরে গ্রামে তো না, গ্রামের মানুষ সবসময় বাইরে ছুটতে পারে না, রাত ভিড়ে ঠেকায় অঠেকায় কখন কার কি সমস্যা হয়। হ্যাঁ, তো উনি দক্ষতার সঙ্গে চিকিৎসা করেন এবং আমরাও যখন গেলাম তখনও বেশ ভিড় ছিল। তারপর সেই তারা চেম্বার সেরে তারপর আমাদেরকে কথা বললো, বলার পর এই যে ওরাও সে খাওয়ার আয়োজন করেছিল, তো একটুখানি মুখে দিতে হলো। হ্যাঁ, দেওয়ার পরে এই যে ওনাকে বললাম যে চলো তাহলে দেখি তোমার ডিসপেন্সারি দেখি। এই যে ডিসপেন্সারি দেখাচ্ছে, দেখো গ্রামের জীবন দেখ কত সুন্দর। এখানে একটা আন্তরিকতা থাকে, গ্রামে একটা আন্তরিকতা থাকে। দেখা যাচ্ছে রুগী এখানে আসছে, চিকিৎসা করবে, পয়সা তো দেওয়ার কখন দেবে না তো সেটা পরের কথা। দেখা গেল রুগীর রান্না হয়েছে ডাক্তারবাবুর বাড়িতে, এই দুটো খাওয়া দাওয়া করে নাও, রুগী হয়তো ওখানেই দুটো খাওয়া দাওয়া করে নিল।
সব কিছু যে পয়সার হিসাবে চলে তা কিন্তু নয়। আমি যে গ্রামটা থেকে কাঁঠালবেড়িয়া, আমাদের বাড়িতে, এখানেও একজন অনার ডাক্তার বলে একজন ডাক্তারবাবু ছিলেন, ওই বাংলাদেশ থেকে ওনারা এসেছিলেন সেই সময়। তো এই দেশে উনি ওই এইরকম ওনার বাড়িতে ডিসপেন্সারি, সারা দিন রাত রুগী রুগী, সারাদিন কখন খাওয়ার সময় পায় না, শোয়ার সময় পায় না, রাতে শুয়ে আছে রুগী চলে আসলো। হ্যাঁ, আমিও ওনার সাথে অনেক সময় এটা ওটা ধরতাম রুগীদেরকে, আমি দেখেছি তো, সেই জন্য আমি মানে দেখি এটা এর মধ্যে একটা বিশাল আন্তরিকতার ব্যাপার। ওনার বাড়িতে চারজন লোক, কিন্তু ডেলি 15 জনের রান্না করতে হতো। কোন রুগী ভর্তি আছে, কে এসছে, দেরি হয়ে যায়, দুটো খেয়ে নাও, যাই থাক, ডাল ভাত যাই থাক, খিদের সময়। এই যে আন্তরিকতাটা, এই আন্তরিকতাটা কি টাউন বাজারে কি কোনো ডাক্তারের চেম্বারে পাওয়া যাবে বলুন? হ্যাঁ, এখানে পয়সাটা বড় কথা না, ধারে বাকিতে চিকিৎসা চলে। আচ্ছা, তারপরে এই যে দেখা, এই যে গাছ ভর্তি কাঁঠাল, একটু আগে দেখলাম আম গাছটা, ওটা হচ্ছে কাঁচা মিঠে আম। এইবার দেখবে যে এই যে প্রখর গরমের মধ্যে যে গ্রীষ্মকালীন যে ফল গ্রামে কিভাবে হয়ে আছে, আমি এই এটা আমাকে আরো বেশি মুগ্ধ করেছে। এই যে ওনার মেয়ে, ছোট মেয়েটা, আমরা সবাই গেছি। দেখো বাড়িঘর, আর একটা ঘর ভিত হচ্ছে পাশেই, ওটা পাকা ভিত করা হয়েছে। আর এগুলো তো টিন দিয়ে, এমনি নিচটা পাকা করা আছে, সাইডে টিন দেওয়া। তারপরে যে ধান এসে উঠেছে, ধান এসেছে রাখবে, তো ধান পাট রাখার গোডাউনের ব্যবস্থা বাড়িতে আছে। হ্যাঁ, বনেদি চাষি বাড়ি যেমন হয় আর কি। হ্যাঁ, ওই দেখো বস্তা ভর্তি সব রয়েছে। আবার এদিকে গ্রাম, ওই যে উপরে কাঁচা মিঠা আম, কাঁচা মিঠা আম পাড়ার জন্য ওইসব ব্যস্ত হয়েছে, লিপির ঝোঁক উঠেছে, কাঁচা মিঠা আম নেব খাবো। এখন এই যে তাই পাড়ার জন্য ওরা ব্যস্ত হয়েছে। তো যেটাই বলছিলাম কথাটা, যে গ্রামে যেমন গ্রাম গাছপালা শস্য শ্যামলা হয়ে আছে, হ্যাঁ, তার সঙ্গে আবার দেখলে তো কারেন্টের ব্যবস্থা থেকে শুরু করে কত আধুনিকতা সব কিছু রয়েছে। একটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। হ্যাঁ, বর্ষাকালে গ্রামে একটু কষ্ট হয়, কিন্তু আদার্স টাইমগুলো গ্রামে কিন্তু কোনো কষ্ট নেই। শীতকালে তো গ্রামে কি মজা যে ওঠে সে বলার কথা না। হ্যাঁ, কারণ শীতকালে ছোটখাটো বিভিন্ন মেলা হয়, যাত্রা হয়। হ্যাঁ, নাটক টাটক এরকম করে, মানে গ্রামের পুজো বা বিয়ে থা অনুষ্ঠান যাই হোক, মানে সবাই খুব এনজয় করে শীতকালে। আবার এটা বেগুনের জমি, বেগুন হয়েছে দেখো বাড়ির সঙ্গেই। আবার গরমকালেও কীর্তন টীর্তন আড্ডা বাড্ডা বিভিন্ন অনুষ্ঠান নিয়ে মানুষের কাজের মধ্যে দিয়ে বেশ কেটে যায়। শুধু বর্ষাকালটা একটু কষ্ট হয়, হ্যাঁ, তবে কষ্ট হলেও এখন আর আগের মতো অতটা হয় না। ঘরে খাবার দাবার যথেষ্টই থাকে, আর রাস্তাঘাটও আগের মতন অতটা খারাপ নেই। এখন রাস্তাঘাট সব জায়গাতেই কিছু কিছু রাস্তা পাকা, এই যেমন এই যে দেখো গ্রামের মধ্যে হলো রাস্তা ঠিক আছে, কিন্তু এই রাস্তাগুলো যদি আগে যেমন সেই গরুর গাড়ি চলতো, ভাঙাচোরা কি অবস্থা থাকতো। আচ্ছা, এই যে খেজুর গাছ, ভর্তি খেজুর হয়ে আছে, এখনো পাকার সময় হয়নি, তাই সবুজ হয়ে আছে খেজুরগুলো। দেখো তাহলে কি দেখলাম আমরা? আমরা আম দেখলাম, কাঁঠাল দেখলাম, বেগুন দেখলাম, খেজুর দেখলাম, আরো দেখাবো মানে কত রকমের ফল যে হয়ে আছে। হ্যাঁ, গ্রামে ওই যে ছাগল চড়ছে, দেখো দেখো এত সুন্দর দৃশ্য। আমি আসলে আমার খুব ভালো লেগেছে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আর সত্যি কথা বলতে যেখানেই যাই আমি একা একা ঘুরলেও না আমার মনটা সারি সারি খেজুর গাছ দেখেছো? এই খেজুর গাছগুলোতে আবার শীতকালে সব ওই ঝুড়ে কলসি লাগানো হবে, তারপর খেজুরের রস হবে, তারপরে সেই খেজুরের রস থেকে খেজুর গুড়, একদম বিখ্যাত নলেন গুড়, সেই নলেন গুড়ের মিষ্টি আমরা তো খাই। আবার যে ইটের ভাটা,
না না ফাটবে না। আরো হবে 7 যাবত পর্যন্ত হয়।
হ্যাঁ, সব রকম মিলিয়ে কত সুন্দর দেখো, খোলা মাঠ, চাষের মাঠ, জমি জামা, রাস্তা, বিভিন্ন ফলের গাছ, আবার গরু ছাগল চড়ছে, কত সুন্দর লাগছে। আবার এদিকে ইটের ভাটা, আবার যে গাড়ি ঘোড়াও নেই তাও না, টুকটুক করে যে মোটর সাইকেল, বাইক, বিভিন্ন গাড়ি, টোটো হয়েছে। আজকাল তো যাতায়াতের সুবিধা হয়েছে অনেকের, না? তো এখন আমরা এই যে যাচ্ছি, এই রাস্তাগুলো হচ্ছে কি ধুবুলিয়ার মধ্যে চলে এসেছি। dhubulia যে এয়ারপোর্ট, মানে ব্রিটিশ আমলে এটা এয়ারপোর্ট করার কথা ছিল
কিছু লোক মরে গেছে, তাদের নাম ঠাকুমা।
বিশ্বযুদ্ধের সময়, তা পরবর্তীতে আর হয়নি। তো ধুবুলিয়ায় যারা গেছে বা জানে, বা তারা মানে সবাই জানে না, দূরের লোকেরা জানে না, কিন্তু একদম পুরো এয়ারপোর্ট, এটা এয়ারপোর্টের রাস্তা কি সুন্দর, সেই ব্রিটিশ আমলের রাস্তা, এখনো কোনো ক্ষতি খারাপ হয়নি।
এই জায়গায় করে বল বল বাইরে জায়গা ছিল।
আর একটু অনেক অনেক রাস্তা, অলি গলি দিয়ে অনেক রাস্তা, নাম্বার ভাগ করা আছে। আর এই যে বিল্ডিংগুলো হয়েছে না, বিল্ডিংগুলো ভিত পর্যন্ত করতে হয় না, ওই রাস্তার ওপর থেকেই ভিত গাঁথা যায়, এত হার্ডি এই রাস্তাগুলো।
তারপরে
এইসব ধীরে ধীরে মানুষ দখল করতে করতে বসে পড়ার পর এখন হয়তো নামে পাট্টা টাট্টা হয়ে গেছে, সবকিছু হয়েছে, পার্ক আছে, মানে পুরো একটা এরিয়া, কিন্তু এটা এয়ারপোর্ট কিন্তু হয়নি। এবার দেখো কি এটা, বলো কি গাছ? লিচু গাছ, দেখেছো? লিচু ভরে আছে, গাছে লোক আছে, লিচু পাড়তে উঠে গেছে আমাদের জন্য। হ্যাঁ, পেট ভরে লিচু খেয়েছিলাম ওই দিন। ওই দেখো লোক, দেখেছো? <laughs> এই দেখো, তাহলে কত এনজয় করলাম আজকে। একদম গাছে দেখো, গাছে উঠে থোকা থোকা লিচু, এরকম পাকা লিচু দেখে মানে লোভ সামলানো যায়? সবাই মানে পেট ভরে মানে লিচু খেয়েছে, এত আনন্দ পেয়েছে না বলার কথা। টাটকা তো, রসে ভর্তি হয়ে আছে পুরো। আরো দেখো, আরো লিচু গাছ আছে, শুধু এইটা না, এটা একটা গাছ হলো। তারপরে বাগান, লিচু বাগানে নিয়ে যাব আমি। এইখানে প্রিয়াঙ্কার বাড়ি হচ্ছে, ওই যে সব পেরে নিয়ে আসা হয়েছে, দেখেছো? যথেষ্ট আনন্দ হয়েছে। আর আমি আবার কি, আমি ওই ভারী কিভাবে থাকতে পারি না, আমার হচ্ছে একটু আনন্দ ফুর্তি হইচই, বাচ্চাদের মতন একটু ঘুরবো বেড়াবো, এগুলি আমার ভালো লাগে। আমি ওই মানে গম্ভীর ভারীক্ষত, অনেকে আমাকে বলে কি ব্যাপার তোমার মধ্যে একটু ভারীক্ষত নেই, আমি পারি না। এই যে কলা গাছ, কি গাছ নেই, সব রকম গাছ আছে গ্রামটার মধ্যে, আবার পাকা বাড়ি ঘর সব আছে। কত সুন্দর জায়গা না? এই যে এইবার এখান থেকে আমরা চলে এলাম লিচু বাগান। এইবার লিপি তো পট করে বাগানে না বলে তো লিচু একটা ছিঁড়ে নিল এক থোকা। আমি বকলাম যেরকম করতে নেই, বলছে দেখা কিছু বলবে না। না তাও লোকজন, বাগান মানেই কারো না কারো তো ই করা আছে। তো ভারতী বললো যে না, আমার ভাইয়েরই লিজ নেওয়া আছে, অসুবিধা নেই। আর ছেলে মেয়েরা তো সব সেলফি নিয়ে ব্যস্ত। লোভ লাগছে না লিচুগুলো দেখে? তা তো সন্ধে হয়ে এসেছে, এই সন্ধ্যা মালতী ফুটতে শুরু করেছে। আমরা এখন বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিচ্ছি, ঠিক আছে? সন্ধ্যা মালতী আস্তে আস্তে ফুটতে চলেছে।
খেলাম তো ভালো ঠিক আছে।
ফুলের গাছ, ফলের গাছ, মাঠে শস্য, বিভিন্ন রকম সবজির গাছ। হ্যাঁ, আমার তো মানে গ্রাম খুব, এমনি আমি বরাবরই গ্রাম ভালোবাসি। টাউনে আমি যখনই যাই বেড়াতে 2-4 দিন ঠিক আছে, তারপর আমার দম ছটফট ছটফট, মানে মনে যেন কি যে কেউ যেন কাউকে ভালোবাসে না, সবাই যেন কেমন উপর উপর হাসছে, কেমন যেন একটা মেকি হাসি, মেকি ভদ্রতা, মেকি সভ্যতা নিয়ে একটা ইয়ে। আর গ্রামে যেমন, গ্রামের ব্যাপারটাই আলাদা। গ্রামে দেখা যাচ্ছে এই বাড়িতে রান্না হয়েছে, ভাত নেওয়া হয়েছে থালার মধ্যে, এখনও তরকারিটা হয়নি, ওই ভাতের থালাটা নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল 2-3 বাড়ির পরে। গিয়ে তোমাদের কি তরকারি হয়েছে, ডাল হয়েছে, হ্যাঁ আয় আয় আয়, দিয়ে নিয়ে নিল, দুটো খেয়ে নিল। কার বাড়িতে কে চলে যাচ্ছে, কোথায় খেয়ে নিচ্ছে, কোথায় বসছে, আরে কোনো মানুষ গেলে গ্রামের মানুষ কখনো বিরক্ত হয় না, নিজে না খেয়েও খাইয়ে দেবে। এবং একজনের বাড়িতে অতিথি গেল, এই দেখো ছাগলের খেলা দেখো, একজনের বাড়িতে অতিথি গেল, দেখা গেলো আশেপাশের বাড়ি থেকে 2-4 জন চলে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো রান্না বান্না করি খেয়ে নাও, অসুবিধা সবাই সবার জন্য আছে। দেখছো ছাগলের মজা, ওই দেখো, ওই যে দুপায়ে দাঁড়িয়ে পড়েছে,
এই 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 চরম ব্যালেন্স করছিস তো।
দুপায়ে দাঁড়িয়ে পড়েছে। এটা ওই যাদের বাড়ি গেছিল তাদেরই আরেক দাদার বাড়ি। হ্যাঁ, এটা কি বলতো? হ্যাঁ, জাম, এক গামলা জাম পেড়ে রাখা আছে, জাম খাবে বলে। তো খাওয়ার তো তখন আর সম্ভব ছিল না, দু একটা মুখে দেওয়ার পর আমরা জামগুলো নিয়েই এসেছিলাম, নিয়ে এসে পরে বাড়িতে খেয়েছিলাম। তো এবার একাদশীটা কেমন করা হয়েছে বুঝতে পারছো? হ্যাঁ, আম, জাম, লিচু, করম চা, এটা করম চা। হ্যাঁ, যাই হোক, আমার খুব ভালো লেগেছে বলেই এইটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, যে গরমকালে গ্রীষ্মকালে আমাদের একাদশীর দিন একটা সুন্দর ট্যুর হয়ে গেছে, যে ট্যুরের মধ্যে কি ছিল না, সব রকম ছিল। হ্যাঁ, সব কিছু নিয়ে একটা আনন্দের পরিবেশ। আর এই গাছগাছালি ফল দেখেই যেন আরো বেশি মনটা ভরে গেছে। এরকম যেখানেই যাব আমি ছবি তুলে তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসি, কারণ আমার একা দেখলে ভালো লাগে না, তোমাদের দেখাতে ভালো লাগে। সাথে থাকবা, সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, thank you.